দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনারা সকলেই জানেন আমি বাংলাদেশের বাজারে সোনার দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব বাংলাদেশের বাজারে 7 আনা সোনার দাম কত রয়েছে, পাশাপাশি দেখে নেব 1 ভরি সোনার দাম কত চলছে। সেই সাথে দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। ভিডিও শুরুর পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। বাংলাদেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট 7 আনা সোনার দাম রয়েছে 48,427 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 7 আনা সোনার দাম রয়েছে 46,233 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 7 আনা সোনার দাম রয়েছে 39,624 টাকা এবং সনাতন পদ্ধতির 7 আনা সোনার দাম রয়েছে 33,016 টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম অর্থাৎ 1 ভরি সোনার দাম 1,750 টাকা কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে সবচেয়ে ভালো মানের 22 ক্যারেট 1 ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 1,10,691 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,05,676 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 90,571 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম রয়েছে 75,466 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 88,553 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 84,541 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 72,457 টাকা এবং সনাতন পদ্ধতির 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 60,373 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।